31, 2x minus 2 by x equal to 3 হলে 2x square plus 2 by x স্কোয়ারের মান কত? আচ্ছা, তাহলে এখান থেকে আমি কী করবো, আগে x plus 1 by x বা এক্স মাইনাস 1 বাই এক্সের মানটা বের করে নেব। তাহলে আমার যেহেতু দেওয়া আছে 2x by, তো এখান থেকে আমি 2 কমন নিতে পারি। 2 কমন নিলে কি থাকে x minus 1 by x equal to হচ্ছে 3, কারণ কি 2 into x 2x minus 2 সবসময় লবের সাথে গুণ হবে, 2 একে 2, ঠিক আছে। তাহলে আমি আচ্ছা, তাহলে x by x minus 1 by x equal to কত পাইলাম 3, আর নিচেরটা যাবে 2। তাহলে একটা মান পাইলাম আমি, হ্যাঁ। তো এখন প্রদত্ত রাশি কি আছে 2x square plus 2 by x square. তাহলে এখান দেখেন, এখান থেকে আমি 2 কমন নিতে পারি, তাহলে থাকে কি x square plus 1 by x square, ঠিক আছে। তাহলে এখন x square plus 1 by x square মান তো আমি, সূত্র তো আমি জানি। এখন যেহেতু মাইনাসের মান পাইছি, আমার কাছে কি মাইনাসের মান আছে, তার মানে 2 ইন্টু এটার মান মাইনাসের মান দিয়ে কি হবে এ মাইনাস বি তার whole square plus 2ab, ভিতরে মাইনাস থাকলে বাইরে প্লাস। তাহলে 2 ইন্টু এটার মান কত, এটার মান হচ্ছে কত 3/2, তাহলে 3/2 হোল স্কোয়ার প্লাস হচ্ছে 2, তাহলে 2 ইন্টু 4/9 মানে যে 3 স্কোয়ারে 9, 2 স্কোয়ারে 4 প্লাস হচ্ছে কত 2, তাহলে 2 ইন্টু লসাগু করলে কত হয় 9, 4 দুগুণে 8, তাহলে 2 ইন্টু 9 আর 8 কত 17, আচ্ছা 4, 2 দ্বারা 4কে কাটলে 2, তাহলে 17/2, 17/2, ঠিক আছে। এটাই হচ্ছে answer. 32, a plus 1 by a equal to 2 হলে দেখাও যে a square plus 1 by square equal to a to the power 4 plus 1 by to the power 4। আচ্ছা, তার মানে কি করতে হবে আমার a plus 1 by 2 দ্বারা আমাকে দুইটা মান বের করতে হবে। তাহলে সুতরাং LHS equal to হচ্ছে কি a square plus 1 by square, এই যে এখানে LHS হচ্ছে square plus 1 by square। তাহলে এটা সূত্র আমরা জানি যেহেতু প্লাসের মান দেওয়া আছে, তার মানে এ প্লাস বি তার whole square minus 2ab, এটা চলে গেছে, তাহলে এটার মান কত 2, তাহলে 2 স্কোয়ার মাইনাস 2, তাহলে 2 স্কোয়ারে কত 4, 4 মাইনাস 2 ইকুয়াল টু হচ্ছে 2। বুঝতে পারছি? Just normal simple. এখন RHS, RHটা আছে কি a to the power 4 plus 1 by a to the power 4। আচ্ছা, তাহলে এতক্ষণ আমরা সব করছি সব স্কোয়ার, এখন আসছে 4-এর। তাহলে 4-এর আসলে কি করতে হবে, মানে দুইবার ভাঙাইতে হবে। আচ্ছা, তাহলে এটাকে আমি লিখতে পারি square square plus 1 by square whole square. এই দেখেন স্কোয়ার স্কোয়ারে 4, স্কোয়ার স্কোয়ারে 4, ঠিক আছে, আর ওয়ানের উপর স্কোয়ার থাকুক 4 থাকুক তা তো ওয়ানই, ওকে। তাহলে কি সূত্র পড়ছে দেখেন, এটা যদি আমি ধরি সম্পূর্ণটাকে a square plus b square, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এখন 4-এর ক্ষেত্রে আমি 4 যখন থাকবে, এটা যদি পাওয়ার 4 যখন থাকবে, তখন প্রথম যখন ভাঙাইবেন তখন সবসময় কি সূত্র ইউজ করবেন, প্লাসের সূত্র। দেখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, এ প্লাস বি তার whole square minus 2ab, এ মাইনাস বি তার whole square plus two A B। এই যে এই দুইটা সূত্র আছে। এখন যখন ফোর থাকবে তখন প্রথমবার হচ্ছে প্লাসের সূত্র দিয়ে ভাঙাইবেন। প্রথমবার কি দুনিয়া উল্টা গেলে কি করবেন? প্লাসের সূত্র দিয়ে ভাঙাইবেন। কি দ্বারা ভাঙাইবেন? প্লাসের সূত্র দ্বারা। তার মানে আমি কি লিখতে পারবো? এ প্লাস বি তার whole square minus two A B। এই যে এ তো হচ্ছে সম্পূর্ণ স্কোয়ারটা, হ্যাঁ, বি তো হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার, ঠিক আছে? A plus B whole square. আমি কি বলছি, যদি যখন ফোর থাকবে তখন প্রথমবার সবসময় প্লাসের সূত্র দিয়ে ভাঙাইবেন। আচ্ছা, তাহলে এখান থেকে এ স্কোয়ার স্কোয়ার চলে যাবে, তাহলে A square plus one by A square whole square minus two থাকবে। আচ্ছা, একটা লাইন বাড়াইয়া করি। তাহলে এখন দেখেন ভিতরে আবার কি করা যায়, একে স্কোয়ারকে লেখা যায় এ এরকম স্কোয়ার প্লাস ওয়ান বাই এরকম স্কোয়ার, আর এই যে হোল স্কোয়ার তো থাকবেই মাইনাস টু। তাহলে দেখেন ভিতরে আবার সূত্র পড়ছে কি, A square plus B square। এখন আপনি যখন ভাঙাবেন তখন দেখবেন যে আপনার কাছে কি মান আছে সেটা অনুযায়ী ভাঙাইবেন। যদি প্লাসের মান থাকে প্লাস দিয়ে ভাঙাইবেন, যদি মাইনাসের মান থাকে মাইনাস দিয়ে ভাঙাইবেন, ঠিক আছে? ফোর থাকলে প্রথম ভাঙানোটা সবসময় প্লাসের, আর দ্বিতীয় ভাঙানোটা যেরকম মান আছে। তাহলে আমার কাছে এখন প্লাসের মান আছে, তো আমি প্লাস দিয়ে ভাঙাবো। তাহলে দিলাম সেকেন্ড ব্র্যাকেট, ভিতরে সূত্র কি? A square plus B square। A square plus B square সূত্র কি? এ প্লাস বি তার whole square minus two A B। এখন এই সম্পূর্ণটা আবার হোল স্কোয়ার দিতে হবে, কারণ কি এই ভিতরের টুক করছি যে এটা, আর হোল স্কোয়ার তো হোল স্কোয়ার, আর মাইনাস টু তো এই যে মাইনাস টু। তাহলে এখন মান বসাই, এটার মান কত? টু স্কোয়ার মাইনাস টু, তার উপরে আবার হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে টু স্কোয়ার কত? ফোর, ফোর মাইনাস টু তার স্কোয়ার মাইনাস টু। তাহলে ফোর মাইনাস টু কত? টু, তার উপর square, two square minus two, two square কত? Four, four minus two equal to হচ্ছে টু। তাহলে দেখেন এটার মানও টু, এটার মানও টু। তাহলে সুতরাং left hand side equal to হচ্ছে রাইট হ্যান্ড সাইড। কি বলছে? দেখাইতে বলছে, এই জন্য showed. 33, x plus one by x equal to five হলে প্রমাণ করুন যে x square minus one by x square whole square equal to 525। আচ্ছা, তাহলে যেহেতু প্রমাণ চাইছে, তাহলে সুতরাং left hand side equal to হচ্ছে কি x square minus one by x square তার হচ্ছে হোল স্কোয়ার। আচ্ছা, তাহলে যদি আমি এটাকে এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার কি হলো? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, অনুসিদ্ধান্তটা কি? এ প্লাস বি তার whole square minus four A B। ঠিক আছে, আমি এটাকে ধরছি এ, এটাকে ধরছি বি, তাহলে এ মাইনাস বি তার whole square, A minus B whole square সূত্রটা অনুসিদ্ধান্তটা কি? এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাসের ফোর এ বি। তাহলে এটা এটা কাটা যাবে, তাহলে x square plus one by x square square minus four। আচ্ছা, তাহলে দেখেন ভিতরে আবার সূত্র পড়ছে, ভিতরে সূত্র পড়ছে কি? A square plus B square, এই হোল স্কোয়ার বাদ দিয়ে ভিতরে সূত্র পড়ছে, ব্র্যাকেটের ভিতরে কি সূত্র পড়ছে? A square plus B square। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্তটা কি? যেহেতু প্লাসের মান দেওয়া আছে, তার মানে এ প্লাস বি তার whole square minus two A B, আর এই যে হোল স্কোয়ারটা, এই যে হোল স্কোয়ারটা মাইনাসের ফোর।
তাহলে এটার মান কত? 5, 5 স্কোয়ার মাইনাস 2 তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 4। তাহলে 5 পাঁচা 25, 25 মাইনাস 2 তার হোল স্কোয়ার মাইনাস 4। তাহলে 25 মাইনাস 2 কত? 23, 23 স্কোয়ার মাইনাস 4, 23 স্কোয়ার হচ্ছে কত? 529 মাইনাস 4 ইকুয়ালটা হচ্ছে 525। তো 525 ইকুয়ালটা হচ্ছে কত? RHS। তো প্রুভড, আমরা যে 525 চাইছে, 525 হলো proved. 34, A plus one by A equal to 7 হলে A cube plus one by A কিউবের মান কত? তাহলে A cube plus one by A cube মানে A cube plus B cube। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? যেহেতু প্লাসের মান দেওয়া আছে, তার মানে এ প্লাস বি তার whole cube minus 3 A B into A plus B। তাহলে এটার মান কত? 7, 7 কিউব মাইনাস এটা কাটা যাবে 3 ইন্টু এটার মান কত? 7। তাহলে 7 কিউবে কত হয়? 7 সাতা 49, ঠিক আছে? 49কে আরও 7 দ্বারা গুণ দিয়ে দিই, তাহলে কত হবে? 7 নং 63, 3, 343, 343 মাইনাস হচ্ছে 3 সাতা 21, তাহলে কত হয়? 322, ঠিক আছে? তো 322 এটাই হচ্ছে আনসার। আচ্ছা, তাহলে এখন 35, 35 কি আছে? A minus one by A equal to 5 হলে এ কিউব মাইনাস বি কিউবের মান, মানে A cube minus one by A cube। তাহলে A cube minus B cube সমান হচ্ছে কি, যেহেতু মাইনাসের মান দেওয়া আছে, এ মাইনাস বি তার হোল কিউব, যেহেতু ভিতরে মাইনাস তাহলে বাইরে plus 3 A B into A minus B। এই যে দেখেন সূত্র, এই যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, ঠিক আছে? সূত্র জাস্ট এগুলো সূত্র পারলে জাস্ট মান বসাই দিবেন, হয়ে যাবে। এটার মান দেওয়া আছে কত? 5, তাহলে 5 cube plus 3 into 5, তাহলে 5 কিউবে হতো 125 প্লাস হচ্ছে 3 5 15, 125 আর 15 140, তো এটাই হচ্ছে answer. 36, X square plus one by X square equal to 3 হলে X square minus one by X square whole কিউবের মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে দেখেন এ স্কোয়ার মাইনাস ভিতরে কি সূত্রটা পড়ে? A square minus B square। তাহলে A square minus B square মানে কি? A plus B into A minus B। তার মানে কি করতে হবে আমার? এই যে আপনারা কীভাবে বুঝবেন যে এখানে এটা করতে হবে, কারণ এই দেখেন A square minus B square, ভিতরটা চিন্তা করেন A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার একটাই সূত্র, A plus B into A minus B। তার মানে কি আমার এ প্লাস বি আর এ মাইনাস বির মান দরকার, কিন্তু আমার এখানে আছে X square plus one by X square। তাহলে এখানে এটা থেকে আমি একবার এ প্লাস বি মানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, আর একবার হচ্ছে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বের করে নিব। আচ্ছা, তাহলে সুতরাং X square plus one by X square equal to 3। তাহলে যদি আমি প্লাসের মান বের করতে যাই, তাহলে প্লাসের সূত্রটা কি? এ প্লাস বি তার whole square minus 2 A B equal to হচ্ছে 3। তাহলে এটা কাটা যাবে, X plus one by X whole square হবে কত? এই যে 3 প্লাস 2, তাহলে এখন যদি আমি বর্গমূল করে দিই, x plus one by x equal হচ্ছে কত? 3 আর 2 কত? 5, রুট 5, ঠিক আছে? বর্গমূল করে দিলাম কি রুট 5 হয়ে যাবে, তাহলে আমি প্লাসের মানটা পাইলাম। আবার x square plus one by x square equal to হচ্ছে 3, এখান থেকে আমি কী করবো? মাইনাসের মানটা বের করবো। তাহলে এটা মাইনাসের সূত্রটা হচ্ছে কি, তার বিপরীতটা জাস্ট এ মাইনাস বি তার হোল স্কোয়ার, ভিতরে মাইনাস থাকলে বাইরে plus, 2 a b equal to হচ্ছে 3। তাহলে এই এক্স কাটা যাবে, তাহলে এটার মান কত? X minus one by x whole square equal to হচ্ছে 3, এই যে প্লাস টু পাশে গেলে মাইনাস 2, তাহলে x minus one by x equal হচ্ছে 3 মাইনাস 2 1, তাহলে ওয়ানের বর্গমূল ওয়ানই, ঠিক আছে? আচ্ছা, তারপরে লিখে দিই, এই যে স্কোয়ার ইকুয়াল হচ্ছে 1, তাহলে x minus one by x বর্গমূল করলে 1। আচ্ছা, এখন তো আমি প্লাসের মানও পাইলাম মাইনাসের মানও পাইলাম, তাহলে এখন সুতরাং প্রদত্ত রাশি x square minus one by x square তার হোল কিউব, এটাকে আমি লিখতে পারি ভিতরে যেহেতু a square minus b square সূত্র পড়ছে, তার মানে কি a plus b a minus b তার এই যে হোল কিউব, ঠিক আছে? ভিতরে সূত্রটাকে ভাঙাইলাম। তাহলে এখন আমার কাছে এটার মান আছে, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? রুট 5 ইন্টু এটার মান কত? 1, তার হচ্ছে কিউব, তাহলে রুট ফাইভ একে রুট ফাইভ, তাহলে root five cube, root five cube মানে হচ্ছে কত? 5 রুট 5। রুট 5 মানে কি? রুট 5 মানে হচ্ছে 5 রুট 5। কীভাবে? রুট 5 কিউব মানে হচ্ছে root five root five root five, তিনটা রুট ফাইভে গুণ, তাহলে দুটো রুট ফাইভে একটা ফাইভ আর একটা রুট 5, ঠিক আছে? এটাই হচ্ছে আনসার। সামনে রুট 5 মানে এরকম রুটের কিউব থাকবে, তো রুটের কিউব মানে হচ্ছে তিনটা রুট, তাহলে দুটো রুটে একটা, এরকম বহুত সামনে অঙ্ক আসবে, তাহলে বারবার দেখাবো না, এটা এখানে দেখাচ্ছি, ঠিক আছে? 37, x minus one by x equal to 4 হলে প্রমাণ করুন যে x to the power 4 plus one by x to the power 4 equal to 322, 322। আচ্ছা, তাহলে LHS equal to হচ্ছে x to the power 4 plus one by x to the power 4। আচ্ছা, যখন x to the power 4 থাকবে তখন আমি এটাকে লিখতে পারবো এক্স স্কোয়ার তার square plus one by x square তার হোল স্কোয়ার, ঠিক আছে? তো x to the power 4 থাকলে যখন আমি a square plus b square বানাবো তখন আমি সব সময় প্লাসের সূত্র ইউজ করবো। প্রথমটা কি সূত্র ইউজ করবো? প্রথমটা অবশ্যই প্লাসের সূত্র ইউজ করবো। আমি আগের ক্লাসের মানে প্রিভিয়াস ক্লাসেও আমি এটা বলেছি। তো প্রথম কি করবো? প্রথম সবসময় প্লাসের সূত্র ইউজ করবো। তো প্লাসের সূত্রটা কি? A plus b, a plus b তার whole square minus 2 a b, ঠিক আছে? এই যে আমার এক্স স্কোয়ার হচ্ছে আমার total x, a plus b whole square minus 2 a b, তো এটা কাটা যাবে, থাকবে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 2। আচ্ছা, তাহলে দেখেন এখানে কি করতে পারি, এখানে আবার ভিতরে আবার আরেকটা সূত্র পড়ে, ভিতরে কি এই যে দেখেন এক্স স্কোয়ারকে লিখতে পারি x square plus one by x whole square, আর ওই যে উপরে যে হোল স্কোয়ারটা এটা থাকবে, তো এখন এই যে প্রথমবার আমি কি প্লাসের সূত্র দিয়ে ভাঙাবো, আর দ্বিতীয়বার কি করবো, দ্বিতীয়বার হচ্ছে আমার ডাকের মধ্যে যে মান দেওয়া থাকবে সে অনুযায়ী ভাঙাবো। যেহেতু আমার মাইনাসের মান দেওয়া আছে, তো আমি এখন মাইনাসের সূত্র ইউজ করব। তো মাইনাসের সূত্র ইউজ করলে কি হয়, এ মাইনাস বি তার whole square plus 2ab, এই যে তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 2। তাহলে এটার মান কত, এটার মান হচ্ছে 4, 4 স্কোয়ার প্লাস 2 তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 2। তাহলে 4 4 16 আর 2 কত 18, 18 স্কোয়ার মাইনাস 2, তাহলে 18 স্কোয়ার হচ্ছে 324 মাইনাস 2, তাহলে থাকে কত 322, এই যে 322 ইকুয়াল টু হচ্ছে RHS। যেহেতু বলছে প্রমাণ করুন, তাহলে প্রুভড, ঠিক আছে। 38, a minus one by a equal to m হলে দেখাও যে a to the power 4 plus one by to the power 4 equal to m to the power 4 plus 4 m square plus 2। আচ্ছা, তো এটা আগের অঙ্কটার মতোই একদম, জাস্ট খালি মানটা ভিন্ন। তো চলুন শুরু করি। LHS equal to হচ্ছে a to the power 4 plus one by to the power 4। তো আমি এটাকে লিখতে পারি a square square plus one by a square তার হোল স্কোয়ার। তাহলে 4 থাকলে সবসময় প্রথম সূত্রটা কিসের, প্লাসের ভাঙাবো। তাহলে এ প্লাস বি তার whole square minus 2ab, এটা কাটা চলে যাবে, তো কি থাকবে a square plus b square minus হচ্ছে 2। আচ্ছা, তো দেখেন ভিতরে আবার একটা সূত্র পড়ছে কি, a square plus b square. তো ভিতরে a square plus b square সূত্রটা কি দিয়ে ভাঙাবো, যে মান দেওয়া আছে, যেহেতু মাইনাসের মান দেওয়া আছে, তাহলে এ মাইনাস বি তার whole square plus 2ab আর এই যে হোল স্কোয়ারটা আর মাইনাস 2। তাহলে এখন ভিতরে মান বসাই দিই, এটার মান কত এম, এম স্কোয়ার প্লাস এটার মান হচ্ছে 2 তার হোল স্কোয়ার মাইনাস 2। তাহলে এটা ভিতরে কি পড়ছে, আচ্ছা দেখেন এই যে এম স্কোয়ার প্লাস 2 তার হোল স্কোয়ার মাইনাস 2। তাহলে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়ছে, এ প্লাস বি তার হোল স্কোয়ার, a plus B তার হোল স্কোয়ার সূত্র কি a square plus 2ab plus b square আর এই যে মাইনাস 2। তাহলে এটা কি হয় m to the power 4 plus 4 m square plus হচ্ছে 2 দুগুণে 4, 4 থেকে 2 গেলে 2, এই যে দেখেন m to the power 4 plus 4 m square plus 2, যা চাইছে তাই। তাহলে সুতরাং RHS দেখাইতে বলছে শোড। 39, a equal to √3 plus √2 হলে a square plus one by স্কোয়ারের মান কত? আচ্ছা, শুধু এর মান দেওয়া আছে আমার ওয়ান বাই এ এরকম লাগবে, মানে a plus one by a এরকম একটা মান লাগবে।
তো তাহলে আমি এটাকে লিখতে পারি, এ থেকে আমি এটাকে লিখবো ওয়ান বাই এ, তাহলে one by A equal to হচ্ছে 1 by root three plus root two, ঠিক আছে। তো এটা এখন এরকম মান থাকলে তো আমি a plus one by a এরকম একটা মান বানাইতে পারবো না। তো এটাকে দেখেন কি করতে হয়, যে মানটা থাকবে তার বিপরীত মান, বিপরীত মান মানে হচ্ছে মাইনাসের মানটা দ্বারা, যদি প্লাসের মান থাকে তাহলে মাইনাসের মান দ্বারা, যদি মাইনাসের মান থাকে তাহলে প্লাসের মান দ্বারা গুণ করে দিব উভয় পক্ষকে। যেহেতু প্লাসের মান আছে আমি মাইনাসের মান দ্বারা গুণ করে দিচ্ছি, ঠিক আছে। উপরে নিচে কি করলাম আমি root three minus root two দ্বারা গুণ করে দিলাম, তাহলে কি হবে, উপরে এক দ্বারা গুণ করলে তো রুট থ্রি মাইনাস রুট টুই থাকবে। আর এই যে দেখেন এটা যে বাড়তি আনলাম আপনার মনে হতে পারে, কিন্তু দেখেন এটা উপরে নিচে কাটাকাটি চলে যায়, কাটাকাটি চলে গেলে কি আমার ডাক ঠিকই থাকে, হ্যাঁ বাড়তি আমি আনি নাই, এই জন্য উপরে নিচে দুইটা গুণ দিচ্ছি। কেন গুণ দিচ্ছি দেখেন, a plus b a minus b, তার মানে এ প্লাস বি আর এ মাইনাস বি হলে এ প্লাস বি আর এ মাইনাস বি সূত্র কি, এ স্কোয়ার মাইনাস এই যে বি স্কোয়ার, তাহলে root three minus root two, তাহলে রুট থ্রি স্কোয়ারে কত হয় থ্রি, রুট টু স্কোয়ারে টু, তাহলে root three minus root two নিচে থাকে কত ওয়ান, ওয়ান থাকা যে কথা না থাকা সেই কথা, তার মানে root three minus root two। এটা কিসের মান বের হলো, এটা হচ্ছে ওয়ান বাই এর মান বের হলো। তাহলে যেহেতু আমার a square plus b square মান বের করতে বলছে, তাহলে আমি a plus one by a এর মান বের করব। তাহলে a plus one by a equal to হচ্ছে রুট থ্রি প্লাস রুট টু, এই যে এর মান হচ্ছে root three plus root two plus b এর মান হচ্ছে কি রুট থ্রি মাইনাস রুট টু, মানে ওয়ান বাই এর মান আর কি রুট থ্রি মাইনাস রুট টু। তাহলে দেখেন plus root two minus root two চলে যায়, থাকে কত টু রুট থ্রি। তাহলে টু রুট থ্রি যদি থাকে তাহলে এখন আমি এই যে a square plus one by square মান বের করতে পারবো। তাহলে a square plus b square সূত্র কি, এ প্লাস বি তার whole square minus two a b। তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান কত টু রুট থ্রি তার স্কোয়ার মাইনাস হচ্ছে টু, এটা এটা চলে যাবে। তাহলে দেখেন টু স্কোয়ার হচ্ছে ফোর আর রুট থ্রি স্কোয়ার হচ্ছে একটা থ্রি মাইনাস টু, তাহলে তিন চার বারো, বারো মাইনাস দুই, বারো আর দুই কত, বারো থেকে দুই গেলে কত থাকে দশ, 10। এটাই হচ্ছে answer. A equal to root three plus root two হলে a cube plus one by a কিউবের মান কত? তাহলে এখান থেকে আমরা ওয়ান বাই এর মান বের করবো। ওয়ান বাই এর মান হচ্ছে one by root three plus root two, উল্টাই দিলে আর কি one by a equal to এত। তাহলে এখান থেকে আমরা পাবো ওয়ান, আমরা কি করবো বিপরীত রাশি দ্বারা গুণ করে দেবো, root three plus root two root three minus root two, তাহলে রুট থ্রি মাইনাস রুট টু। আর এখান থেকে দেখেন a plus b a minus b, তার মানে কি এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, তাহলে হচ্ছে root three minus root two, Three minus two, তাহলে নিচে থাকে কত? এক। তাহলে root three minus root two, তাহলে ওয়ান বাই এর মান হচ্ছে কত? Root three minus root two। যেহেতু প্লাসের মান চাইছে, তাহলে সুতরাং a plus one by a equal to হচ্ছে root three plus root two plus root three minus root two। তাহলে রুট টু রুট টু চলে যাবে, থাকবে কত? Two root three. তাহলে সুতরাং a cube plus one by a cube সমান হচ্ছে এ প্লাস বি তার whole cube minus three a b into a plus b। তাহলে এটার মান হচ্ছে two root three cube minus three into এটার মান হচ্ছে কত? Two root three. তাহলে টু রুট কিউবে কত গুণ করলে হচ্ছে টু কিউব হচ্ছে এইট, আর রুট থ্রি কিউব মানে হচ্ছে থ্রি রুট থ্রি, মাইনাস তিন দুগুণে সিক্স রুট থ্রি, তিন আটা 24 রুট থ্রি মাইনাস হচ্ছে সিক্স রুট থ্রি, 24টা থেকে ছয়টা গেলে 18টা থাকে, তাহলে 18 রুট থ্রি, এটাই হচ্ছে।